আসসালামু আলাইকুম। সত্তর বছর বয়সে আমি জামাতে ইসলামে যোগ দিলাম। আমার জন্য সবাই দোয়া রাখবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, চাচা সত্তর বছর বয়সে জামাত ইসলামে যোগ দিয়েছেন আর সেটা তিনি প্রকাশ্যে বলছেন। আল্লাহ তাআলা তাকে এই পথে কবুল করুক, মৃত্যুর আগা পর্যন্ত এই একামতের দিনের সাথে তাকে সম্পৃক্ত রাখুক। মূল বিষয় হচ্ছে, দেখেন চাচা সত্তর বছর বয়সে জামাত ইসলামে যোগ দিয়েছে এবং সেটা প্রকাশ্যে বলতেছে। তার ভিতরের ইমানের জজবাটা দেখুন। আমরা যুবক বয়সে অনেক আছি, বিশেষ করে যারা জামাত ইসলামে কাজ করতেছে তারা অনেকে গোপন থাকার চেষ্টা করে। দেশে অনেক রাজনৈতিক দল আছে, অনেক সংগঠন আছে, সেসব সংগঠন করে এবং গর্ব করে বলে আমি এমন একটা সংগঠন করি, সে সংগঠনের সভাপতি সেক্রেটারি গর্ব করে বলে। আর আমি আপনি জামাত ইসলাম এমন একটা প্ল্যাটফর্ম, একামতের দিনের কর্মী হয়ে গর্ববোধ করে বুক ফুলে বলতে পারি না যে আমি একজন ইসলামী আন্দোলনের কর্মী। অতএব এই চাচার মতন দুষ ইমান মজবুত করুন এবং প্রকাশ্যে বলুন আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী। চাচা সত্তর বছর বয়সে এসে জামাত ইসলামে যোগ দিয়েছে এবং সেটা প্রকাশ্যে বলছে। আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক এবং আপনাকে আমাকে সবাইকে এই পথে টিকে থাকা তৌফিক দান করুক। আমিন।